আসসালামু আলাইকুম। আজকে আমরা জীববিজ্ঞানের অতি পরিচিত এবং খুবই মজাদার একটি টপিক সেল, যেটি না থাকলে গোটা মানব সমাজকে চিন্তাই করা যায় না। আমরা আজকে সেই সেল নিয়ে আলোচনা করব। চলো আর দেরি না করে শুরু করা যাক। সেল কি শব্দ বলার সাথে সাথেই তোমাদের মাথায় প্রথমেই আসবে সেল একটি ইংরেজি শব্দ, কিন্তু নয়, সেল ইংরেজি শব্দ নয়, সেল হচ্ছে ল্যাটিন শব্দ। তাহলে স্যার ইংরেজি শব্দ কোনটা? এর সাবজেক্টটা, সেলের সাবজেক্ট অর্থাৎ জীববিজ্ঞানের যে শাখায় কোষ নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলে? আমরা জানি তাকে বলে সাইটোলজি। জীববিজ্ঞানের যে শাখায় কোষ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে সাইটোলজি বলে। এই সাইটোলজি হচ্ছে ইংরেজি শব্দ। আচ্ছা, বাংলা দ্বিতীয়ত তোমরা আবার পড়েছ যে ইংরেজি কি শব্দ? ইংরেজি আমি ইংলিশ বলিনি, অর্থাৎ ইংরেজি। মনে রাখো, ইংরেজি হচ্ছে একটি পর্তুগিজ শব্দ। তাহলে আমরা কি জানলাম? সেল হচ্ছে একটি ল্যাটিন শব্দ এবং এই সেল নিয়ে যেখানে আলোচনা করা হয়, জীববিজ্ঞানের যে শাখায় সেল নিয়ে আলোচনা করা হয় তাকে বলে সাইটোলজি। এই সাইটোলজি হচ্ছে একটি ইংরেজি শব্দ। আর মনে রাখবো, বাংলাতে যেটা আমরা ইংরেজি লিখি, এই ইংরেজি হচ্ছে একটা পর্তুগিজ শব্দ। কি একটা অবস্থা, বাংলায় কথা বলছি কিন্তু বাংলায় নাই। ওকে, নেক্সটে আমরা যাই। এই সেলুলা হতে সেল শব্দটির উৎপত্তি। আমরা তো এটা নর্মালি জানি যে একটা জীবদেহ কো এক বা একাধিক কোষ দ্বারা গঠিত। আমি যদি বলি একটি, তাহলে আমরা কোষ চিন্তা করব। কিন্তু যখন আমরা বলবো যে এখানে জীবদেহ এক বা একাধিক কোষ দ্বারা গঠিত, একাধিক কোষ অর্থাৎ টিস্যু বলবো সেটাকে। যখন একাধিক টিস্যু হয়ে যাবে তখন সেটিকে আমরা টিস্যুতন্ত্র বলবো। এখন একাধিক যদি আবার টিস্যুতন্ত্র হয়ে যায় তখন আমরা সেটিকে অর্গান, অর্গ্যান বা দেহ বলবো। আমার কথাটি তোমরা বুঝেছ কিনা? অর্থাৎ আমি বলতে চাচ্ছি, আমরা ছোটকাল থেকে একটা সংজ্ঞা পড়েছি না, জীবদেহের গঠন ও কাজের একককে কোষ বলে। এই যে দেখো, জীবদেহের গঠন ও কাজের একককে কোষ বলে। একক অর্থাৎ সেটাকে কোষ বলছি। এক বা একাধিক যখন বলবো কোষ, তখন সেটা হয়ে যাবে টিস্যু। এক বা একাধিক যখন হয়ে যাবে টিস্যু, তখন সেটাকে আমরা বলবো টিস্যুতন্ত্র। এক বা একাধিক টিস্যুতন্ত্র হয়ে গেলে সেটাকে আমরা বলবো অর্গ্যান বা দেহ। এই কোষের কথায় বিভিন্ন বিজ্ঞানী বিভিন্নভাবে বলেছে। ডি রবার্টিস তিনি কি বলেছেন? জীবদেহের মৌলিক গঠনগত ও কার্যগত একককে কোষ বলে। এইরকম করে আমরা মাথায় রাখবো, একক কথা মানেই হচ্ছে কোষ। এখন আমরা আসি, এই কোষটি আবিষ্কার করেছেন কে? কোষের আবিষ্কারক, এই বিষয়টা আসবে দুইটা বিষয়ের ওপর। তার আগে আমরা একটা গল্প বলি। ষোলোশো পঁয়ষট্টি সালে ব্রিটিশ বিজ্ঞানী রবার্ট হুক তিনি একটি বোতলের কর্ক পরীক্ষা করছিলেন। এই বোতলের কর্কটি পরীক্ষা করার সময় তিনি এর ভিতরে, মানে এটা কিভাবে পরীক্ষা করলেন, তিনি তার এক অণুবীক্ষণ যন্ত্রে তিনি সেই বোতলের কর্কটি রেখে পরীক্ষা করছিলেন। অণুবীক্ষণ যন্ত্র দেখার সময় তিনি বিভিন্ন ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র প্রকোষ্ঠ দেখতে পাইলেন, অর্থাৎ আমরা সেটাকে বলছি লিটিল বক্স। তিনি ওই বোতলের কর্কের ভিতরে যখন অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখছিলেন, তখন তিনি তার ভিতরে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র প্রকোষ্ঠ দেখতে পাইলেন, মানে লিটিল বক্স দেখতে পাইলেন। তিনি এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রকোষ্ঠগুলোর নাম দিয়েছিলেন কোষ। কিন্তু খেয়াল করে দেখা গেল এই কোষটি তো মৃত কোষ। আচ্ছা, আর আমরা কি জানি, একটি কোষের সাধারণত মৃত অংশ আমরা বলতে আমরা কি বুঝি? নর্মালি বুঝি কোষ প্রাচীরের কথা। তাহলে আমরা বলতে পারি মৃত কোষের আবিষ্কারককে রবার্ট হুক, মৃত কোষ প্রাচীরের আবিষ্কারককে রবার্ট হুক। অর্থাৎ আমরা ভালো মতো বিষয়টা বুঝে গেলাম যে বোতলের কর্ক পরীক্ষা করার সময় তিনি যে মৃত কোষটি দেখতে পাইছিলেন, তিনি সেটি আবিষ্কার করেছিলেন, নট জীবিত কোষ। এখন প্রশ্ন হলো, তাহলে জীবিত কোষের আবিষ্কারক কে?
জীবিত কোষের আবিষ্কারক হলেন অ্যান্টনি ভ্যান লিউয়েনহুক। তিনি পূর্ণাঙ্গ জীবিত কোষের আবিষ্কারক। আজকে তাহলে আমরা যে কোষ নিয়ে আলোচনা করলাম, এগুলো আমার বিভিন্ন স্টুডেন্টদের পরামর্শে আমি ভিডিওগুলো করেছি। তারা এই যে ছোটোখাটো যে প্রবলেমগুলোতে পড়ে, যেগুলো আমি যতটা সম্ভব ক্লিয়ার করার চেষ্টা করলাম। তোমরা সামনে অবশ্যই আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, প্রস্তুত থেকো। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।